এটা কয়েক মাস আগে আমি যখন এসেছি তখন আমি কিন্তু আখড়া আমি দেখতে গেছিলাম। খুব সংক্ষিপ্তভাবে হলেও আমি বাংলাদেশের দিক থেকেও যেগুলো ব্যবস্থা রয়েছে ওগুলো দেখেছি। আমি আখড়াতে সীমান্ত পার হয়ে আমাদের দিকে যেগুলো যেগুলো ব্যবস্থা হচ্ছে এবং রয়েছে সেগুলো দেখে এসেছি, তাদের সঙ্গে আলাপ করে এসেছি। উদ্দেশ্য ছিল একটু দেখা, এবং তার একটা বড় প্রমাণ হচ্ছে আপনারা দেখবেন যোগাযোগ যদি বজায় থাকে। আদালত বলার আগে আমি আপনাদের কাছে একটা ছোট জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আপনাদের যে ভিসা প্রবলেম, আপনারা ভিসা করাতে
শ্রদ্ধা আসবেন দিকে।
বাবা।